তারপর দীপা আর অবিনাশ মিলে ফ্রিজটি খোলে। ফ্রিজটি খোলা মাত্রই লাবণ্য জ্ঞানহারা অবস্থায় মেঝেতে পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। সূর্য লাবণ্যকে পাওয়া যাচ্ছে না দেখে জয় আর দীপা ভীষণ কান্নাকাটি করছে। তখন কৃষ্ণ বলে ওঠে, মা, আমরা কি একবার হসপিটালগুলো চেক করে দেখতে পারি? দীপা তখন বলে, হসপিটাল? কৃষ্ণ বলে, হ্যাঁ মা, হসপিটাল, মর্গ। দীপা চিৎকার করে বলে, না, ওদের কিচ্ছু হয়নি, আমি ওদেরকে খুঁজে বার করবই। তারপর তারা কৃষ্ণর কথা মতো হসপিটালের দিকে রওনা হয়। এদিকে লাবণ্য সূর্যকে একা নিয়ে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। পাশ দিয়ে একটা করে গাড়ি যাচ্ছে আর লাবণ্য হেল্প হেল্প বলে চিৎকার করছে। হঠাৎ করে একটি গাড়ি এসে দাঁড়ায়। লাবণ্য তাদের কাছে হেল্প চায়, কিন্তু গাড়ি থেকে বেরোনো ব্যক্তিকে দেখে লাবণ্যর চক্ষু চড়ক গাছ হয়ে যায়। গাড়ি থেকে বেরিয়ে আসে রুডি, কিছু লোকজন সঙ্গে নিয়ে আসে। তারা সূর্যকে নিয়ে অন্য কোথাও চলে যায় আর লাবণ্যকে অজ্ঞান করিয়ে গাড়ির ভিতরে তুলে নেয়। কিছুক্ষণ পরে সেনগুপ্ত বাড়িতে একটি ফ্রিজ নিয়ে আসে কিছু ডেলিভারি ম্যান। তারা জানায় দীপা ম্যাম ফ্রিজটি পাঠিয়েছে। এটা শুনে বাড়ির সবাই তো ভীষণ রেগে যায়, বিশেষ করে কাকিয়া, উর্মি আর সোনা। বাড়ির এমন একটা সিচুয়েশন আর এর মধ্যে দীপা গিফট পাঠাচ্ছে, তাও আবার ফ্রিজ। কিন্তু রূপা বিষয়টা অস্বাভাবিকভাবে নেয়। রূপা বলে, মায়ের কাছে একবার ফোন করতে হবে, মা কি আদৌ পাঠিয়েছে? রূপা ফোন করে দীপাকে। ফোন করে জানতে পারে দীপা ফ্রিজটি পাঠায়নি। অবিনাশ বিষয়টা জানতে চাইলে দীপা বিষয়টা খুলে বলে। অবিনাশ বলে, ওরা যেন কেউ ফ্রিজ টাচ না করে আর ওদেরকে বাড়ির বাইরে বেরিয়ে যেতে বলুন। অবিনাশের কথা মতো সবাই তাই করে। অন্যদিকে দীপারা হসপিটালে তন্ন তন্ন করে খুঁজেও কোনো সন্ধান পায়নি তারা। হতাশ হয়ে বাড়ি ফেরে। অবিনাশ প্রথম থেকেই মোবাইল নম্বর ট্র্যাক করে যাচ্ছে। বারবার আননোন নম্বর থেকে কল, মেসেজ, এই সব কিছু এই শহর থেকেই হচ্ছে। মানে অপরাধী তাদের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে। বাড়িতে পৌঁছে কৃষ্ণ ফ্রিজটি খুলতে যায়, কিন্তু রূপা ফ্রিজটি খুলতে দেয় না কৃষ্ণর। বলে, কৃষ্ণ, তোমার কিছু হয়ে গেলে আমি থাকতে পারবো না। এটা দেখে সোনা ভীষণ রেগে যায়। বাহ, প্রেম চলছে। এমন একটা সিচুয়েশনে বাড়ির সবার সামনে নির্লজ্জের মতো প্রেম করছে। সবাই মিলে সোনাকে থামায়। তারপর দীপা আর অবিনাশ মিলে ফ্রিজটি খোলে। ফ্রিজটি খোলা মাত্রই লাবণ্য জ্ঞানহারা অবস্থায় মেঝেতে পড়ে যায়। সবাই তাড়াতাড়ি করে লাবণ্যকে তুলে ঘরে নিয়ে যায়। ডক্টর এসে লাবণ্যকে কিছু ওষুধপালাও দিয়ে যায়। এর মাঝে সোনা কান্না করছে আর বলছে, মা, ওরা যদি এই বাচ্চা মেয়েটার সাথে এমন করতে পারে তাহলে না জানি আমার বাবার সাথে কতটা না কি করছে। কি হবে আমার বাবাকে যদি খুঁজে না পাই। মেয়ের এমন কান্না ভরা মুখ দেখে দীপাও কেঁদে ফেলে। আস্তে আস্তে লাবণ্যর পাশে গিয়ে বলে, মা, তুই জেগে ওঠ মা, চোখ খোল তুই। তুই জেগে না উঠলে আমরা তো জানতে পারবো না তোর ভালো ছেলে কোথায়। আমি জানি একমাত্র তুই বলতে পারবি। কিছুক্ষণের মধ্যে দীপার মোবাইলে আরেকটি ফোন আসে। ফোন করে রুডি চিৎকার করে হাসছে, কিন্তু দীপা বুঝতে পারছে না। দীপা বলে, আপনি কে? কি চাই আপনার? টাকা পয়সা কি লাগবে বলুন। কিন্তু দীপার কোনো কথা না শুনে রুডি ফোন কেটে দেয়। ওদিকে রুডি সূর্যকে নিয়ে আবার সেই গোডাউনে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে কুন্তলা যায়, দরজা ধাক্কায় কুন্তলা। রুডি কে কে বলে চিৎকার করে। তারপর রুডি হাতে একটি ছুরি নিয়ে গিয়ে দরজা খোলে। খুলে দেখে কুন্তলা। কুন্তলা কান্না করতে করতে রুডিকে বলছে, রুডি, ওরা ও বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, এমনকি সোনাও আমার এগেনস্টে চলে গিয়েছে। রুডি তখন হাসে আর বলে, বাহ মা বাহ, এতদিন ধরে যা করার আমি করেছি, তুমি তো কিছুই করলে না, অকম্মা ঢেকি একটা। শুনে কুন্তলা ভীষণ রেগে যায়। কুন্তলা রুডিকে বোঝায়, রুডি তুমি মরে গিয়েছিলে, আমি তোমাকে বাঁচিয়েছি বলে তুমি এখনো বেঁচে আছো। কিন্তু রুডি মানতে চায় না, বলে মম ওষুধটা আমি খেয়েছিলাম, যে ওষুধটা খেলে আমার শিরা উপশিরা সব নিস্তেজ হয়ে যাবে। তারপর ডাক্তার আমাকে মৃত বলল, আর এভাবেই আমি মর্গে পৌঁছেছিলাম, কিন্তু আমার প্রতিশোধ নেওয়া বাকি রয়েছে। কুন্তলা রুডিকে বুঝিয়ে বলে, রুডি তুমি আবার বিদেশ চলে যাও, দীপাকে তুমি চেনো না, ও কিন্তু তোমাকে ঠিকই খুঁজে বার করবে আর তারপর তোমাকে শেষ করে দিয়ে যাবে। কিন্তু রুডির জেদ, সে নিজে হাতে প্রতিশোধ নেবে, রূপাকে প্রতিশোধ নেবে। তারপর রুডি কুন্তলাকে সেখান থেকে চলে যেতে বলে। কুন্তলা হতাশ হয়ে ফিরে যায়। কুন্তলা চলে যাওয়ার পর রুডি একটু নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। ঠিক তখনই সূর্যের মাথায় একটা লাঠি মতো কিছু একটা পড়ে আর সূর্যের ঘুম ভেঙে যায়।